অফার অফার অফার, সব আপুদের রিকোয়েস্টেড আবারও অফার নিয়ে চলে আসি আমি মৌন আপু, ঠিক আছে? সো আজকে কিন্তু অনেক বেশি অফার থাকবে, প্লাস আরও বেশি ডিসকাউন্টও থাকছে। সো প্রথমে হচ্ছে আমি অফার দিব হচ্ছে সবার ফেভারিট টাইমলেস ফেস ওয়াশের উপরে, যেই ফেস ওয়াশটা খুবই পপুলার এখন বাংলাদেশের নাম্বার ওয়ান একটা ফর্সা হওয়ার ফেস ওয়াশ। এইটা কিন্তু আপনারা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটার দাম হচ্ছে কিন্তু 1190 টাকা, সাথে একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ওয়াও, নেক্সট অফারটা হচ্ছে সবার ফেভারিট, সবার পছন্দের স্যাফরন সাবান, যেটা মাখলে আপনার স্কিন হবে মাখনের মতো সুন্দর। এইটাও আমরা অফারে দিচ্ছি 690 টাকা রেগুলার প্রাইস, বাই ওয়ান গেট ওয়ানে আপনি পেয়ে যাচ্ছেন, একটা কিনলে একটা ফ্রি। এছাড়াও আমাদের ওসুফিতেও থাকছে দুইটা 800 টাকার অফার, দুইটা ওসুফি সিরাম কিনবেন 800 টাকায় পাচ্ছেন। সো ব্যাপক একটা ডিসকাউন্ট কিন্তু ওসুফি বাদশা সিরামে। আচ্ছা, যাদের চুলের প্রবলেম আছে তাদের জন্য এবার একটা সেরা ডিসকাউন্ট আছে, যেটা হচ্ছে আমাদের স্টপ হেয়ার সিরাম। এইটা আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাচ্ছেন, একটা কিনলে একটা ফ্রি, প্রাইস হচ্ছে 1080 টাকা। এরপরে হচ্ছে যারা হাত পা অনেক সুন্দর, দেখেন আমার কিন্তু আগে মুখের থেকে হাত কালো ছিল, এখন কিন্তু আমার মুখের থেকে হাত বেশি সাদা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটার মেইন কারণ হচ্ছে আমি গ্লোসেন লোশনটা সম্পূর্ণ টাইমে ব্যবহার করে থাকি, এই কারণে স্কিন অনেক সুন্দর হয়ে গেছে। সো এটার রেগুলার প্রাইস হচ্ছে 1380 টাকা, আপনি একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ওয়াও, আরো অফার আছে, একটু ওয়েট করতে হবে। যেই ক্রিম মেখে আমি নিজে কুচকুচে কালো থেকে ফর্সা হয়েছি, সবার একটাই চাহিদা, আপু তুমি কোন ক্রিম মেখে ফর্সা হইছো? সো আমি বেসিক্যালি হচ্ছে মেখেছি খাজানা, যেটা আপনাদের সর্বপ্রথম সর্ব ডিমান্ডিং একটা ক্রিম, খাজানা ক্রিম। এই ক্রিম মেখে আমি নিজে ফর্সা হয়েছি। সো এটার এখন আমরা অফার দিয়ে দিব। এটা রেগুলার প্রাইস 2090 টাকা, আপনি এটা ডিসকাউন্টে পাবেন 1890 টাকায়। এবং যারা একটা নাইট ক্রিম কিনবেন আমার তরফ থেকে একটা ব্রোকলি সাবান গিফট পেয়ে যাবেন। যারা দুইটা কিনবেন, দুইটার দাম আসে আমাদের অলমোস্ট, দেখেন 2090 টাকার ক্রিম আমরা যদি ডিসকাউন্টেও দেই অনেক টাকা ডিসকাউন্ট পাবেন আপনি। সো এইটা অফারে পাবেন দুইটা কিনলে 3780 টাকায়, সাথে একটা 990 টাকার ফেস ওয়াশ ফ্রি পাচ্ছেন। আর হচ্ছে যারা তিনটা কিনবেন, যে আপু আমি তিনটা খাজানা ক্রিম কিনবো, সেক্ষেত্রে কত টাকা পড়বে? সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 5670 টাকায়, সাথে পাবেন একটা ব্রোকলি সাবান, একটা হচ্ছে গ্লোভটক্স ফেস ওয়াশ একদমই ফ্রি। মানে দুই তিনটা নাইট ক্রিম কিনবেন প্রায় 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে আবার দুইটা গিফটও পাচ্ছেন। সো এত ডিসকাউন্ট হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি, ও মাই গড। ওকে, সবার ফেভারেট রেড অ্যাঞ্জেল ক্রিম, যারা একদম ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চান, যে আপু আমি ইমার্জেন্সি ফর্সা হতে চাই, তারা হচ্ছেন রেড অ্যাঞ্জেল ক্রিম কিনবেন। রেড অ্যাঞ্জেল ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2050 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন একটা 1890 টাকায়, সাথে একটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। যারা দুইটা রেড অ্যাঞ্জেল ক্রিম কিনবেন তারা হচ্ছেন পাবেন 3780 টাকায়, সাথে একটা ফেস ওয়াশ ফ্রি পাবেন। আর যারা তিনটা কিনবেন ডিসকাউন্টে পাবেন 5670 টাকায়, সাথে দুইটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন। রেড অ্যাঞ্জেল ক্রিমটা ভুলেও তারা নেবেন না যারা ফর্সা না হতে চান, এটা অতিরিক্ত ফর্সা করে। সো যারা অনেক বেশি ফর্সা হতে চান শুধুমাত্র তারাই নেবেন। ওকে, let's go. আমরা রেড সি জুসের অফার দিব। রেড সি জুসের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আপনি ডিসকাউন্টে একটা পাবেন 1500 টাকায়, দুইটার দাম আসে 4000 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন 2800 টাকায়। তিনটা যারা রেড সি জুস নেবেন, যে আপু আমি তিনটা রেড সি জুস নিব, সেক্ষেত্রে আপনি 3900 টাকায় পেয়ে যাবেন তিনটা। তিনটার দাম আসে 6000 টাকা, তিনটা আপনি 3900 টাকায় পেয়ে যাচ্ছেন রেড সি মাল্টিভিটামিন জুস। এখন আসি যাদের খুব দ্রুত টাইমে ওজন কমাতে ইচ্ছা, যে আপু আমি তো অনেক দ্রুত ওজন কমাতে চাই, সেক্ষেত্রে আপনি খাবেন হচ্ছে আমেরিকান কফি। আমেরিকান কফি কিন্তু ইমার্জেন্সি ভাবে আপনার ওজন কমাতে হেল্প করবে। এইটাতেও অফার পাচ্ছেন, এটা রেগুলার প্রাইস 2190, আপনি এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন হচ্ছে 1890 টাকা একটা। যারা দুইটা কিনবেন দুইটার দাম আসে হচ্ছে 4000 টাকা, দুইটা আপনি অলমোস্ট 1100 টাকা 1200 টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন 2800 টাকায়। আর যারা তিনটা কিনবেন, যে আপু আমি তিনটা কিনবো, সেক্ষেত্রে আপনি তিনটার দাম আসে হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আসে হচ্ছে আমাদের অলমোস্ট, দেখেন আমরা প্রায় এটাতে হচ্ছে 1500 টাকার উপরে ডিসকাউন্ট দিব। তিনটা যারা কিনবেন তিনটা পাবেন 5250 টাকায়। সো আমেরিকান কফিটা কেউ, আচ্ছা দুইটা পাবেন 3600 টাকায়। সো আমেরিকান কফিটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আমেরিকান কফিটা কিন্তু অনেক মজার একটা কফি, আমি প্রত্যেকদিন লাইভে খাই, যে কারণে দেখেন আমার কিন্তু যেই পরিমাণ আমি মোটা হয়ে গেছিলাম, সো আমি কিন্তু আবার স্লিম হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে সবার ফেভারিট গুলটা কোলাজেন জুস। গুলটা কোলাজেন জুস রেগুলার প্রাইস 1950, আপনি ডিসকাউন্টে 1300 টাকায় একটা পাবেন, দুইটা পাবেন 2500 টাকায়, তিনটা পাবেন 3300 টাকায়। তাহলে আপনি দেখেন এক একটার দাম 1100 টাকা করে পড়ছে, যেগুলো আমি কিনতেও পারি নাই, এগুলো হচ্ছে আমরা ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর একটা হচ্ছে সবার ফেভারিট ডিটক্স স্লিমিং হার্ব, যেটা অনলি ওয়ান, যেটা পপুলার এবং ভাইরাল একটা প্রোডাক্ট, আপুদের রিকোয়েস্টে আবার নিয়ে আসছি এটা। ডিটক্স স্লিমিং হার্ব তিনটা যারা নেবেন 3300 টাকায় পাবেন। আমি আবারও বলি, তিনটা ডিটক্স স্লিমিং হার্ব যারা পারচেস করবেন 3300 টাকায় পেয়ে যাবেন। সো এরপরে হচ্ছে আর কোনো ডিসকাউন্ট আছে আমাদের? ওকে, এরপরে হচ্ছে আমাদের আরো ডিসকাউন্ট আছে, আমরা দেখাবো সবার ফেভারিট লাল চন্দন ফেস প্যাক। লাল চন্দন ফেস প্যাকটা কিন্তু আমাদের পেজে ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 650, ডিসকাউন্টে 550 টাকায় পাবেন। আচ্ছা, এরপরে স্যাফরন বডি প্যাক, এটা রেগুলার প্রাইস 650, এটাও আপনি 550 টাকায় পাবেন। আমাদের বুস্টার সিরাম, যেই সিরামের জন্য আমার কাস্টমাররা প্রচুর পাগল, সো এই সিরামটার রেগুলার প্রাইস হচ্ছে 1350, ডিসকাউন্টে 1090 টাকায় পাবেন। আচ্ছা, এখন আমি দেখাবো আপনাদের সবচেয়ে ফেভারিট কজিক হোয়াইট সোপ, যেটা দিয়ে মেস্তা যাবে, হাড় গলার কালো দাগ গিয়ে স্কিন করবে পার্মানেন্ট ফর্সা। কজিক সাবানের রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, আপনি ডিসকাউন্টে 1190 টাকায় পেয়ে যাবেন। Okay, saffron body cream regular price হচ্ছে 1750, ডিসকাউন্টে কত টাকায় পাচ্ছেন জানেন? 1390 টাকায় পাচ্ছেন স্যাফরন বডি ক্রিম। এটা কিন্তু ইমার্জেন্সি হাত পা সাদা করে, তো যাদের ইমার্জেন্সি দরকার তারা ইমার্জেন্সিভাবেই নিয়ে নেবেন। এরপরে যাদের ঠোঁট দুইটা একদম গোলাপি করতে ইচ্ছা করে তারা হচ্ছে নেবেন আমাদের লিপ বামটা, যেটা আমাদের পেজে পুরাপুরি ভাইরাল। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1390, ডিসকাউন্টে 990 টাকায় পাবেন। রেগুলার প্রাইস 1390, ডিসকাউন্টে 990 টাকায় পাচ্ছেন। তেলের প্রাইস হচ্ছে আমাদের 750, ডিসকাউন্টে পাবেন 620 টাকায়। আমাদের সিস্টার সানস্ক্রিন, যেটা আমাদের পেজের সবচেয়ে ভালো একটা সানস্ক্রিন, 990 টাকা বা 50 টাকা দাম, আপনি ডিসকাউন্টে 860 টাকায় পাচ্ছেন। আমাদের এটা হচ্ছে sister sunscreen, secret tone up সানস্ক্রিনটা। ওকে, যাদের মুখে মেস্তা আছে তারা হচ্ছে মেস্তার ক্রিমটা ব্যবহার করবেন, জেফ্লেক্স ক্রিম। মেস্তার ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে 1590, আপনি 1390 টাকায় ডিসকাউন্টে পাচ্ছেন, 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, আরেকটা ডে ক্রিম আছে আমাদের গ্লো স্টোরির ডে ক্রিমটা, যেটা অনেক ভালো একটা মেকআপ লুক দিবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1690 টাকা, ডিসকাউন্টে 1290 টাকা করে পাচ্ছেন। সো যারা যারা অফার প্রাইসে পারচেস করতে চান এখনই অর্ডার করে ফেলেন আমাদের পেজে Mun online shop এ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।